এই অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি সাত সকালে।
Cold coffee,
গুড মর্নিং সবাইকে। দেখো আমরা এখন সবাই মিলে কোল্ড কফি বানিয়ে খাচ্ছি।
cold coffee,
চলো দেখাচ্ছি আবার পরে।
cold coffee
এখন একটু জল দেবো।
একটুখানি। এবার একটা ছেঁকে নিলাম।
চলো তারপর ফাটাই, ফেটিয়ে নি, ফাটাই।
এই ফেলাচ্ছে সামান্য করে মনে শিখে উঠতে
কি সুন্দর লাগবে। দেখো আমাদের এখন কমপ্লিট কিছুটা, এখন কাপগুলো সাজিয়ে রাখা হয়েছে। এখন চকলেটটা দিয়ে কাপগুলোকে সাজানো হবে, তারপরে আমরা খাবো।
এটা হচ্ছে আমার কাপ, এটা হচ্ছে আমার কাপ।
আর এটা হচ্ছে আমাদের বান্দর, দেখো।
এই জল কাপটা দে। যদি কইছিস যে এই জায়গা বেশি, এই জায়গা বেশি, তাহলে
নিলাম গ্লাসে।
তাড়াতাড়ি করে দিতে হবে কয়গুলো।
বুধা যা দেয় পড়তিতেই না আমার কাছে।
এই
আমারটা দিয়ে না তো। আমরা ঢেলে নিলাম। আমাকে কোনটুকুনি দেবে? ফুটতেছে।
এ দাঁড়া, বের করা।
লাস্টে ভাইকে দেওয়া হলো। ভাই অন্য একটা গ্লাস এনেছে বলে তাই ভাইকে দেখো আলাদা করে দেওয়া হচ্ছে।
এবার চলো চকলেট দিয়ে এই যে পিঁপড়ে এসে ধরছে।
আর আমাদের চকলেট কমপ্লিট।
নে, এই চকলেট দিচ্ছি,
কি শয়তান দেখো।
চকলেট দিচ্ছি। ভিডিও করিস না,
আমার কম দিবে।
দে রইছে অনেক।
ওয়াও, কি দারুণ। ভাইকে দেওয়া হচ্ছে সবার লাস্টে।
তোর বাইরে কিন্তু সবার থেকে বেশি দিচ্ছি, তোর বাইরে কিন্তু সবার থেকে বেশি দিচ্ছি, অতটা না কয় আর না দিচ্ছি, যা রয়েছে তুই এবার বাক বাক করে নিবি।
আমাদের কমপ্লিট, এখন আমরা খাবো।
দেখো গাইস,
এই তো গলায় গেছে।
আমাদের কোল্ড কফি রেডি, এখন আমরা খাবো। দেখো এই যে ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো।
এটা খাওয়ার ভিডিও করবো, এটা না খাওয়ার ভিডিও করবো।
কেমন হয়েছে খেতে?
সেই সেই।
হে গাইস, ভিডিওটা করা হয়নি তাই দুপুর থেকে আবার শুরু করলাম। চলো এখন রেডি হবো, সুমনাকে আগিয়ে দিতে যাব। সুমনা আজকে চলে যাবে, 3 মাস পর আসবে। চলো রেডি হয়ে দেখা হচ্ছে, টাটা।
আরোহী,
হ্যালো গাইস, দেখো আমরা রেডি হয়ে গেছি, দিতে যাচ্ছি।
এ আরোহী
চলো টাটা।
কোন আরোহী কোন সারাদিন
ওরা চলে যাচ্ছে,
টাটা।
আমিও চলে যাচ্ছি।
তাকাই দিয়ে ব্লগ
হাই গাইস, আমি চলে যাচ্ছি।
দেখো গাইস, চলে যাচ্ছি। এই গাইস দেখো, আমরা এখন স্টেশনে চলে এসেছি, আর কিছুক্ষণ অপেক্ষা, আবার চলে যাবে। ওর মা টিকিট কাটতে গেছে।
ভালো লাগছে না তো।
দেখো কত ব্যাগ, দেখো এক কথা লাইন, দেখো লাইন পার হতে যেতে হচ্ছে।
এই ববি, তোর এই শব্দগুলো ভালো লাগে? আমার ভালো লাগে।
হ্যাঁ, আমার প্রচন্ড ভালো লাগে পাথরের আওয়াজ, হিল জুতো পরলে টক টক আওয়াজ হয়, ভালো লাগে। তারপর জলের ফোঁটার বৃষ্টির আওয়াজ,
না না গাইস, কিছু একটা কিছু কিছু জুতো হয় দেখবে যে অতিরিক্ত চাপড় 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 করে, ওগুলো ভালো লাগে না।
ওইগুলো আমার পছন্দ না। তাহলে চলো পরে দেখা হচ্ছে। হে গাইস দেখো ট্রেন ঢুকে গেছে, এখনই চাপবে।
পিছনের দিকে তাকিয়ে আছে জানো তো, যতই হাত দিয়ে বসে নিয়েছিস তো, বসে নিয়েছিস তো।
ভিড় আছে, ভিড় আছে, নামুক আগে সব নামুক।
বাবা কি অবস্থা! হে গাইস দেখো বাড়ি চলে এসেছি, ভিডিওটা আর করা হয়নি কারণ আজ প্রচণ্ড বৃষ্টি নেমে গেছিলো। দেখো না এখনো বৃষ্টি পড়ছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভালো লাগছে না, টাটা। ভালো লাগলে একটা লাইক করে দিও।